ঈমান নিয়ে যদি আপনি মরতে চান তাহলে ৬টি কাজ আপনি ভুলেও মিস করবেন না। মোহতারাম হাজিরিন, আপনি যদি আপনার ঈমান নিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি যেতে চান, কবরে আপনি যেতে চান, দেখেন পৃথিবীর জমিনে আমরা আসার পরে একদিন কিন্তু আমাদের সকলেরই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুটা যদি আমার ভালো হয় আর মৃত্যুটা যদি আমার সুন্দর হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরটাকে প্রশস্ত করে দিবেন, এই কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। এই জন্যে ইমানের হালতে মৃত্যু হওয়াটাতে কত বড় একটা সৌভাগ্যের লক্ষণ, এটা আমরা অনেকে জানি না। কারণ মুমিন যারা হবে, মুত্তাকি যারা হবে, ফরহেজগার যারা হবে, তারা সদা সর্বদা রব্বে কারিমের দরবারে দোয়া করে, আল্লাহ দুনিয়াতে কত জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তোমার কাছে একটাই দরখাস্ত, জীবনের শেষ মুহূর্তে ইমানের সাথে তুমি আমার মৃত্যুটাকে নসিব করাইয়া দিও। এই জন্য এই তামান্নাটা হলো আমাদের সকলের তামান্না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করতে হবে, রব্বুল আলামিন আয় আল্লাহ, দুনিয়াতে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আয় আল্লাহ যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব রব্বুল আলামিন, যেই দিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, আয় আল্লাহ তুমি আমাদেরকে ইমানের হালতে, এমনকি জোরে জোরে কালিমা পাঠ করতে করতে যেন আমাদের মৃত্যু হয়ে যায়, আল্লাহ ইমানের হালতে তুমি আমাদেরকে মৃত্যু দিও। কিন্তু আমার আপনার নবী দয়াল নবী সাহাবা একরামকে বললেন, ও সাহাবীরা শোনো, যদি তোমরা পৃথিবীর জমিন থেকে ইমানের হালতে যদি তোমরা মৃত্যুবরণ করতে চাও, তাহলে তোমরা যদি ৬টি কাজ করতে পারো, এই ৬টি কাজকে যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার আল্লাহ ইমানি মৃত্যু দান করবেন। এক নাম্বার হলো আল্লাহর হাবিব বিশ্বনবী বলতেছেন, তোমরা কোরআন এবং সুন্নাহকে ভালোভাবে আঁকড়ে ধরো। কোরআন সুন্নাহকে মূল্যায়ন করার কারণে আমার আল্লাহ তোমাদেরকে ইমানের হালতে আমার আল্লাহ মৃত্যু দান করবে। এক নাম্বার হচ্ছে কোরআন এবং সুন্নাহকে তোমরা ভালোভাবে আঁকড়ে ধরো। এই কোরআন এবং আমার রাসূলের সুন্নতকে যতটুকু পারা যায় ভালোভাবে আপনি আঁকড়ে ধরবেন। কোরআনে যা আছে তা বাস্তবায়ন করবেন, সুন্নাহের ভিতরে যা আছে তা প্রমাণ করবেন, তাহলে আপনি ইমানের হালতে আপনি মৃত্যুবরণ করতে পারবেন।
এক নাম্বার হলো কোরআন এবং সুন্নাহকে ভালোভাবে আঁকড়ে ধরা। দুই নাম্বার হলো মুসলমান বন্ধুগণ, নেক আমল ধারাবাহিকভাবে আপনি পালন করবেন। এক নাম্বার হলো কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবেন, দুই নাম্বার হলো নেক আমলকে আপনি ভালোভাবে আঁকড়ে ধরবেন। এর মানে হলো কখনো আপনি নামাজ ছাড়বেন না, কখনো আপনি সুন্নত ছাড়বেন না। আমার রাসূল যেভাবে বলেছেন, আমার রাসূল যেভাবে আপনাকে নিষেধ করেছেন সেইগুলাকে আপনি বাধা প্রদান করতে হবে। আর আমার রাসূল যেই কাজগুলা করেছেন সেইগুলাকে আপনি সুন্দরভাবে করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই আপনি মিস করবেন না। ধারাবাহিকভাবে যখন আপনি আমলের মাঝে তখন থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনাকে ইমানের মৃত্যুর স্বাদ গ্রহণ করাইয়া দিবেন। কখনোই যেন নামাজ যেন আমার মিস না হয়ে যায়, আমার রাসূলের সুন্নাহগুলা যেন কখনোই আমার দ্বারাতে যেন মিস যেন না হয়ে যায়। ধারাবাহিকভাবে একের পর এক এই সুন্নাহগুলাকে আপনি পালন করবেন। ধারাবাহিকভাবে কখনোই যেন আপনার দ্বারাতে যেন মিস যেন না হয়ে যায়, মিস্টেক যেন না হয়ে যায়, এইদিকে আমাদের খেয়াল থাকতে হবে। তারপরে তিন নাম্বার হল পৃথিবীর জমিনের ভিতরে যারা নেককার বান্দা বান্দি তাদের সাথে আপনি মিশতে হবে। নেককার আল্লাহওয়ালাদের সাথে আপনার সময়টাকে ব্যয় করতে হবে। দুনিয়ার কোনো খারাপ বদভ্যাসী লোকদের সাথে উঠা বসা করবেন না। যারা আল্লাহওয়ালা, যারা মিথ্যা কথা বলে না, যারা চুগলখড়ি করে না, যারা অন্যের হক যারা নষ্ট করে খায় না, যারা সদা সর্বদা সত্য কথা বলে, এমন মানুষের সাথে আপনি আপনার জীবনটাকে কাটাইবেন, তাহলে আপনার জীবনটা বড় সুন্দর হবে। চোর বাটপারের সাথে যদি আপনি আপনার জীবনটাকে কাটান, তাহলে কিন্তু আপনার ইমানের ভিতরে অনেক ক্ষতি হতে পারে। যারা নেককার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে বড় পছন্দ করেন, যাদেরকে বড় ভালোবাসেন, আল্লাহ পাকের পিয়ারা বান্দাদের সাথে আপনি উঠা বসা করবেন, তাদের সাথে আপনি আপনার সময়টাকে আপনি ব্যয় করবেন। শুনেন শুনেন, যারা সত্যবাদী তাদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ আলোচনা করেন। আল্লাহ বলে, বান্দারে, যার তার সাথে তোমার সময়টাকে তুমি ব্যয় করবা না। যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, যারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অত্যন্ত ভয় করে, তাদের সাথে তুমি উঠা বসা করো। তারা কখনো তোমাকে খারাপ পরামর্শ দিয়ে তারা তোমাকে জাহান্নামী বানাবে না। তাদের সাথে ওঠা বসা করো। যারা আল্লাহওয়ালা, যারা বুজুর্গ, তাদের অন্তর আমি আল্লাহ পাকের একান্ত ভয় বিরাজমান থাকে, তাদের সাথে তুমি উঠা বসা করো। চার নাম্বার হচ্ছে ইমানকে নবায়ন করো, ইমানকে নতুন করো। ইমানকে কিভাবে আবার নবায়ন করা যায়, ইমানকে কিভাবে আবার নতুন করা যায়? আমার ভিতরে তো ইমান আছে, আবার কিভাবে এটাকে নবায়ন করা যায়?
এ মুসলমান বন্ধু, যত বেশি আপনি ইসলামের কাজ করবেন তত বেশি আপনার ইমানটা ধারালো থাকবে, দাঁড়ালো থাকবে। যত বেশি আপনি ইসলামের কাজ করবেন, যত বেশি আপনি নামাজ পড়বেন, যত বেশি আপনি রোজা রাখবেন, যত বেশি আপনি হজ করবেন, আপনার ইমানটা আরো নবায়ন হবে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা শোনো, যদি তোমাদের জীবনের শেষ মুহূর্তে ইমানের সাথে যদি তোমাদের মৃত্যু গ্রহণ করতে চাও, মৃত্যুবরণ করতে চাও, তাহলে ছয়টা কাজ করো। এর ভিতরে 4 নাম্বার হলো তুমি তোমার ইমানকে নবায়ন করো। 5 নাম্বার হলো মিসওয়াক করো। প্রত্যেক নামাজের আগে তোমরা উযু করবা, উযু করার আগে তোমরা মিসওয়াক করো, মিসওয়াক করো। এক হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, মিসওয়াক করা যদি তোমাদের জন্য ফরজ হবে, সেই জন্য আমি বেশি মিসওয়াক করি নাই। আমি এই জন্য মাঝে মধ্যে মিসওয়াক করাকে আমি বন্ধ করে দিয়েছি, কারণ তোমরা এটাকে ওয়াজিব এবং ফরজ মনে করবা। যদি ওয়াজিব এবং ফরজ মনে না করতে তাহলে আমি সদা সর্বদা তোমাদেরকে বলতাম মিসওয়াক করো। এই জন্য মিসওয়াক করলে অনেক উপকার। মেডিকেল সায়েন্স তারা বলেছেন মিসওয়াক করলে আমাদের যে দাঁতগুলাও সোজা হয় এবং মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, 5 ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করবেন, সেই নামাজের ভিতরে নূর চলে আসবে ইনশাআল্লাহ। 5 নাম্বার হলো মিসওয়াক করা। 6 নাম্বার হলো যে কাজটা আপনি করবেন গোপনে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় আপনি দান করবেন। দুনিয়ার কোনো মানুষকে সাক্ষী রাখবেন না, দুনিয়ার কোনো মানুষকে দলিল এবং প্রমাণ রাখবেন না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য আপনি দান করবেন। ও মুসলমান বন্ধুরে, যেমন একটা ইয়েতিম শিশু লেখাপড়া করতে পারে না, তাকে লেখাপড়ার ভরণ পোষণ আপনি দিলেন। এমনকি একটা বিধবা মহিলা, তার স্বামী নাই, তার আত্মীয় স্বজন বলতে কোনো কিছুই নাই, বিশাল বড় অভাবে পড়ে আছে, এই নারীটাকে আপনি 1000 টাকা দিয়ে আপনি সহযোগিতা করবেন। কেন করবেন জানেননি? দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের ধন্যবাদ পাওয়ার জন্য নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্যে। আমার আপনার নবী বলেন, যদি 6টা কাজ যদি তোমরা সুন্দরভাবে পালন করতে পারো, আমার উম্মত শোনো, এই 6টা কাজ যদি তোমরা ধারাবাহিকভাবে পালন করতে পারো, তাহলে তোমাদেরকে আমি রাসূল এই কথা বলতে পারি, যদি তোমরা মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইমানের হালতে মৃত্যু দান করবেন। এমনকি তোমাদের মৃত্যুটা কত সুন্দর হবে তুমি জানো নি। তুমি যখন মৃত্যুবরণ করবা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার কাছে এসে বলবে, ও আল্লাহ তাআলার বান্দা, দুনিয়াতে অনেক গোলামি করেছো, অনেক ইবাদত করেছো, অনেক বন্দেগী করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি রাজি এবং খুশি। আমার আল্লাহ এই মুহূর্তে তোমার জানটাকে কান্দান করার জন্য আমার আল্লাহ পাঠাইয়া দিছেন। বান্দা, টেনশন করার কোনো কাজ নাই, বান্দা ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কোনো কাজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাঠাইছেন, আমাকে পাঠাইছেন। এই যে দেখো আমার হাতে একটি জান্নাত রয়েছে, তুমি মরতে দেরি হবে, আল্লাহ পাকের জান্নাতের মেহমান হইতে দেরি হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই ছয়টা কাজ যদি ধারাবাহিকভাবে আপনি করতে পারেন তাহলে।